আপনি মাঝখানে কেন রাখছেন ভাইয়া? হ্যাঁ, দেখে তো মনে হয় শিক্ষিত, কিন্তু কাজ করেন তো অশিক্ষিতর মতো। এই আপনারা মাঝখানে কেন রাখছেন বলতে পারেন? আপনি মাঝখানে কেন রাখছেন ভাইয়া? হ্যাঁ, দেখে তো মনে হয় শিক্ষিত, কিন্তু কাজ করেন তো অশিক্ষিতর মতো।
ওরা ভাই কি করবে, এরা নিজেরাই কই দাঁড়ান।
মানে এনভায়রনমেন্ট কনসাস। এই যে আর এক ভদ্রলোক
এই গাড়ি বাইরে কি বুঝে না কি পোলা পান দুধ খায়।
সালমান আমাকে ফোন দিয়েছে। হ্যালো সালমান, আমি হানিফ ফ্লাইওভারের উপরে আছি। আরে বেটা, হিউজ জ্যাম, আমার বাইরে দেরি হয়ে গেছে। যাক সমস্যা নাই, আমি আসছি, তোমরা খাওয়া দাওয়া করো, no problem, I am coming. Guest আসছে সবাই, আমাদের সবাই আসছে। আচ্ছা যাক, তাহলে আমি চলে আসবো। আমি এখান থেকে মতিঝিলে আইসা তোমার ওই বাইক রাইখে আমি মেট্রোতে আসবো, তখন আসতে সময় লাগবে না। হ্যাঁ, কারণ রাস্তা তো আনপ্রেডিক্টেবল, জ্যাম থাকে কিনা বলা যাচ্ছে না, তো মেট্রোতে এসে পড়বো। না না, আমার এমআরটি বাস করা আছে, সমস্যা নেই। ঠিক আছে বন্ধু, তুমি তাহলে থাকো, I'm coming, bye bye.